দুর্ঘটনা ঘটে যখন আমরা ভাবি সবকিছু ঠিকঠাক, তখনই হঠাৎ করে কিছু ঘটে যায় যা আমাদের জীবনকে পাল্টে দেয়। এই মুহূর্তগুলো আমাদের শেখায় যে জীবন কতটা অস্থির এবং আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। একটু মনোযোগী হলে হয়তো আমরা অনেক বিপদ থেকে রক্ষা পেতে পারি, কিন্তু সময়ের গতি থেমে থাকে না। তাই চলার পথে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ দুর্ঘটনা কখনো জানিয়ে আসে না এবং আমাদের প্রস্তুত থাকতে হবে। জীবনকে ভালোবাসতে হলে আমাদের নিরাপদে চলার চেষ্টা করতে হবে এবং দুর্ঘটনা এড়াতে সচেতনতা সবসময় রাখতে হবে। মনে রাখবেন, এক মুহূর্তের অসতর্কতা আমাদের জীবনে অন্ধকারের রাত নিয়ে আসতে পারে, তাই সাবধান হন। আমাদের উচিত প্রতিটি মুহূর্তে সতর্ক থাকা এবং জীবনকে সঠিকভাবে উপভোগ করা, কারণ এটি একবারই আসে। দুর্ঘটনা আমাদের জীবনের একটি কঠিন পাঠ, যা আমাদের শেখায় যে জীবন কতটা মূল্যবান এবং আমাদের সতর্ক থাকতে হবে। তাই চলার পথে সতর্কতা অবলম্বন করুন, কারণ দুর্ঘটনা কখনো জানিয়ে আসে না এবং আমাদের প্রস্তুত থাকতে হবে। জীবনকে ভালোবাসুন, নিরাপদে থাকুন এবং দুর্ঘটনার শিকার না হয়ে ভালো থাকুন, কারণ জীবন অমূল্য। সতর্কতা আমাদের সঙ্গী হলে বিপদ আমাদের কাছে আসবে না এবং প্রতিটি পদক্ষেপে যদি আমরা সচেতন থাকি, তাহলে জীবন হবে আরও সুন্দর। সুতরাং চলার পথে সবসময় মনে রাখবেন, নিরাপত্তা আগে, সবকিছু পরে। একটি মুহূর্তের অসতর্কতা আমাদের জীবনকে বদলে দিতে পারে, তাই আমাদের উচিত সবসময় সতর্ক থাকা এবং জীবনকে সঠিকভাবে উপভোগ করা।